বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা, দাউদকান্দি পৌরসভা ও তিতাস উপজেলার উদ্যোগে আজকের এই জনসমাবেশে সম্মানিত সভাপতি, পৌরসভার সভাপতি নূর মোহাম্মদ সেলিম, এখানে উপস্থিত এই তিন উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ, এই দুই উপজেলা এবং পৌরসভার অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন পৌরসভা ছাড়াও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আজকে আমার ব্যাখ্যা দিতে চাই যে আমি আজকে আপনাদের সামনে এসেছি। আপনাদের নেতৃবৃন্দ আমাকে অনুরোধ করেছিল সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে দেশে আসার পরে আমি যেন আপনাদের সাথে এসে সাক্ষাৎ করে যাই। আমি সেই প্রোগ্রাম করতে গিয়ে প্রস্তুতি নিতে নিতে একটু দেরি হয়ে গেল। তাই আজকের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আমার জন্য অনেক দোয়া করেছেন। আমি গত বছর নভেম্বর মাসে আমি যে অবস্থায় অসুস্থতায় পতিত হয়েছিলাম, সে অবস্থা থেকে যারা কাছে থেকে দেখেছে তারা কিন্তু আশা করেনি আল্লাহ তাআলা আমাকে ফেরত পাঠাবে। আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়ায় সমন্বিতভাবে, ব্যক্তিগতভাবে আমরা যে যেখানে আছেন দেশে বিদেশে আল্লাহর কাছে আপনারা দোয়া করেছেন। আল্লাহ অত্যন্ত করুণা করে আমাকে আমার জীবন নূতন করে দিয়েছে এবং সেই জন্য আজকে আপনাদের সামনে এসে আমি দাঁড়াতে পেরেছি। সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাকে আরো সুস্থ করে দেয়, আপনাদের সাথে আপনাদের ভালো মন্দে সাথী হিসাবে থাকতে পারি, সেই দোয়া আপনারা আমার জন্য করবেন। আজকে যে সময়ে আজকে আমরা এই সমাবেশ অনুষ্ঠান করছি, এই সময়টা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই জন্য যে বাংলাদেশে আজকে একটি নিরপেক্ষ এবং নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। কেন এই সরকার আসলো আপনারা সকলেই জানেন। আমরা বিগত 15 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের সাথে আরো দল মিলে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমকে এখানে সুরক্ষা করার জন্য, দেশে বিভিন্ন অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, ঘুষ, লুট, তার থেকে দেশকে রক্ষা করার জন্য আমরা 15 বছর আমরা বিএনপি আন্দোলন করেছি এবং তার জন্য আমাদের নেত্রী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের মতো সিনিয়র লোকদেরকে শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার আমাদেরকে নানাভাবে নির্যাতন করেছে। বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় শাস্তি দিয়েছে, তারেক রহমানকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে শাস্তি দিয়েছে এবং সে বিদেশ থেকে দেশে ফিরতে পারেনি। আর আমাদের নীতি সিনিয়র নেতাদের এমন কেউ নাই এবং আমাদের তৃণমূল নেতা পর্যন্ত সেই স্থায়ী কমিটি থেকে শুরু করে আমাদের ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এমন কেউ নাই যারা মিথ্যা মামলার শিকার হয় নাই এবং আমরা মামলার শিকার হয়ে আমাদেরকে কারাগারে যেতে হয়েছে। আপনারা জানেন, এই বয়সে 5 বছর বিভিন্ন সময়ে আমাকে কারাগারে যেতে হয়েছে। 17টি মিথ্যা মামলা আমাকে সেখানে কোর্টে গিয়ে নির্যাতিত হতে হয়েছে এবং সেগুলো থেকেও আপনাদের দোয়ায় সব মামলা থেকে আমি খালাস পেয়েছি। এই জন্যই আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানো, ধন্যবাদ জানানোর জন্য আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। এই 2024 জুলাই এবং আগস্টে এদেশের যে জনগণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত, এই ছাত্র জনতা মিলে অভ্যুত্থান সৃষ্টি করেছে। যে অভ্যুত্থান আসলে আমাদের বিএনপির 15 বছর যাবৎ যে আন্দোলন করছিলাম তারই চূড়ান্ত একটি ফসল এই জুলাই এবং আগস্টে হয়েছে। সেই আন্দোলনে 1500-এর বেশি ছাত্র নিহত হয়েছে, হাজারে হাজার ছাত্র যুবক আহত হয়েছে, জনতা আহত হয়েছে। আমাদের এই দাউদকান্দিতে আপনারা জানেন যে এই তুজারমাঙ্গার মোহাম্মদ বাবু, আমাদের শহীদনগরে সুখীপুরের রিফাতকে হত্যা করেছে। কারা? আওয়ামী লীগের সেই সন্ত্রাসী বাহিনী। আমরা এই ঘটনার পরে যখন শেখ হাসিনা বাধ্য হয়েছে পদত্যাগ করতে এবং দেশ থেকে পালিয়ে যেতে, তারপরে যখন এই সরকার প্রতিষ্ঠা হলো, সেই আন্দোলনের ফসল হিসাবে আমরা বিএনপি কিন্তু এই সরকারকে সমর্থন করেছি। এই জন্য যে যাতে করে এই সরকার এই দেশে যে কারণে আমরা 15 বছর আন্দোলন করেছি, সেই শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে, যে কারণগুলোতে আমরা আন্দোলন করেছি, এই ছাত্র যুবক জনগণ আন্দোলন করেছে, সেই বিষয়গুলো এই দেশে এই সরকারকে একটা সমাধান দিতে হবে। এবং সেই জন্য সরকারও চেষ্টা করছে নানা সংস্কারের মাধ্যমে দেশে সুনির্দিষ্ট যে দুর্নীতি হয়েছে, যে অন্যায় হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি যে যারা এই 24শে জুলাই আগস্টে প্রাণ দিয়েছে, 15 বছর আমাদের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে, যারা অন্যায় করেছে, তাদের এখন পর্যন্ত বিচারের আওতায় আনা হয় নাই। আপনারা দেখেছেন এই দাউদকান্দিতে 4 আগস্ট এবং 5 আগস্টে দুটি হত্যাকাণ্ড, দুটি আমাদের তরুণ ছোট ভাই জীবন দিয়েছে। তাদের আত্মীয় স্বজন মামলা করেছে, এখন পর্যন্ত মামলার গুরুত্বপূর্ণ আসামিরা গ্রেপ্তার হয় নাই। তাই আজকে বাংলাদেশে কিন্তু নানা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রগুলো আপনারা দেখছেন, আমরা কিন্তু এগুলো আশা করিনি। যারা পতিত সরকার, যারা ফেসিবাদ এবং স্বৈরাচার ছিল, তারা কিন্তু বিদেশে পালিয়ে গেছে, আর অনেকে বাংলাদেশে বিভিন্ন স্থানে পালিয়ে আছে। তারা আজকে ষড়যন্ত্র করে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে বাংলাদেশে আমরা বিগত 15 বছর যাবৎ শান্তির জন্য এবং দেশে সুশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা আন্দোলন করেছি। অতএব আজকে কোন রকমের ষড়যন্ত্র, কোন রকমের যে এই ফ্যাসিস্ট সরকারের যারা যেখানে আসুক, তারা যে কোনো রকমের ষড়যন্ত্র বা নানা রকমের চক্রান্ত করবে। আমরা বিএনপি, আমাদের অঙ্গ সংগঠন, এদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমরা এই সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করব। এটার জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা বাংলাদেশকে ভবিষ্যতে কিভাবে পরিচালনা করলে বাংলাদেশে শেখ হাসিনার আমলে যে অন্যায় অত্যাচার হয়েছে, দুর্নীতি হয়েছে, খুন হয়েছে, লুট হয়েছে, এগুলোকে যেন বন্ধ করা যায়, তার জন্য কিন্তু আমরা আজকে থেকে 1.5 বছর আগেই আমরা ক্ষমতায় গেলে কি কি সংস্কার করব তা 31 দফার মাধ্যমে আমরা প্রকাশ করেছি, আপনাদের কাছেও পৌঁছিয়েছি। তাই আমরা কিন্তু প্রস্তুত, যে কোনো সময় নির্বাচনের দিন তারিখ ঘোষণা করা হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 300 আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত রয়েছি। আপনারা জানেন 2018-তে একটি অত্যন্ত খারাপ পরিস্থিতিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে গিয়েছিলাম এবং এই দাউদকান্দির জনগণ, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে এই ধানের শীষে আমাকে কিন্তু আপনারা নৌকা থেকে অনেক ভোট ব্যবধান আমাকে পাশ করেছিলেন। শুধুমাত্র মেঘনায় যখন তারা বুঝতে পারল যে দাউদকান্দি এত কিছুর পরেও আর দাউদকান্দি পারল না, তখন কিন্তু মেঘনার ভোট 4টার সময় যখন বাক্স বন্ধ হলো, তখন সেই বাক্সগুলো কুমিল্লা নিয়ে গেল। মেঘনায় কিন্তু গণনা হয় নাই, ঘোষণা হয় নাই। তো এখন কথা হচ্ছে যে তারা এখনো ষড়যন্ত্র করছে নানাভাবে, কিন্তু আমরা বলতে চাই এদেশের জনগণ এখন বাংলাদেশে একমাত্র মনে করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই জনগণের একমাত্র বিশ্বাসযোগ্য এবং জনপ্রিয় দল। কেননা আওয়ামী লীগ তারা নিজেরা নিজেদেরকে শেষ করে দিয়েছে। শেখ হাসিনা তার বাপকে দ্বিতীয়বারের জন্য এদেশে হত্যা করেছে। তাহলে এই রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় শেখ মুজিবুর রহমানের এই যে নানা ধরনের যে ছবি এবং যে মুরাল, এগুলো কে করেছে? হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ হাসিনা করেছে এবং এগুলো রাস্তায় এই মুরাল করাতেই তো জনগণ এগুলোকে ভাঙতে পারল।
এবং এই শেখ হাসিনা তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছে। আর শেখ হাসিনা নিজে পদত্যাগ করে বিদেশে পালিয়ে গেছে। তার সাথে যারা আওয়ামী লীগ তার প্ররোচনায় দেশে লুটপাট করেছে, ব্যাংক লুট করেছে, টাকা পাচার করেছে এবং দেশের জনগণকে নানাভাবে নির্যাতন করেছে, তাদেরকে ফেলে দিয়ে শেখ হাসিনা পালিয়ে গেছে। এবং তাদের কি অবস্থা, আজকে এই সরকার তাদেরকে গ্রেফতার করে জেলের বন্দরে রেখেছে, আর অন্যরা হয় বিদেশে পালিয়ে গেছে, নাহলে দেশে আত্মগোপন করে আছে। আমরা এর জন্য এই সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। তা না হলে তারা বাংলাদেশে নানা রকমের ষড়যন্ত্র করতে চেষ্টা করবে এবং সেটা এই সরকারের জন্য, বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর হবে না। এই লক্ষ্যে আমরা জাতীয় ঐক্য সৃষ্টি করার জন্য আহ্বান জানিয়েছি। এই যে সরকার নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সাথে আমরা কথা বলেছি যে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার জন্য, দেশে একটি শান্তিপূর্ণ পরিস্থিতি সৃষ্টির জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হব। আমরা সে ঐক্যের জন্য এখনো আমরা সকলকে আহ্বান জানাই। আমি আমাদের স্থানীয় বিষয় নিয়ে বেশি বক্তব্য রাখবো না, সময় নেই। সময় যদি থাকতো, আমাদের মঞ্চে যারা উপস্থিত ছিলেন প্রায় আরো 30 জন বক্তৃতা দেওয়ার যোগ্য, কিন্তু আমরা দেখলাম যে তারা বক্তৃতা দিতে পারে নাই। আমি আমার পক্ষ থেকে, যারা এই আয়োজন করেছে তাদের পক্ষ থেকে, মঞ্চ উপবিষ্ট যে নেতৃবৃন্দ বক্তৃতা দিতে পারে নাই তার জন্য আমি তাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। এবং মঞ্চের বাইরেও আপনারা যারা নিচে অবস্থান করছেন, অনেকেই তাদের থেকেও বড় নেতা। আমি আপনাদেরকে, মঞ্চে যারা আছেন, নিচে যারা আছেন, আমি আপনাদেরকে নেতা হিসাবে আমি বিশ্বাস করি এবং আপনাদের নেতৃত্বেই এই দেশটা শান্তি আসতে হবে। সে শান্তি আসার জন্য আপনারা গত 15 বছর যে আন্দোলন সংগ্রাম ধৈর্য সহকারে নির্যাতন স্বীকার করে করেছেন, এখন পর্যন্ত আপনারা অগ্রসর হচ্ছেন। আমার বিশ্বাস আপনাদের পক্ষেই এই বাংলাদেশের পরিবর্তন আনা সম্ভব এবং সেই জন্যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আর আমরা সংগঠনকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। আমাদের উপজেলা, পৌর, নেতারা এবং অঙ্গ সংগঠনের নেতারা বিভিন্ন কমিটি করতে গিয়ে বিভিন্ন জায়গায় উপযুক্ত যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও সবাইকে পদ দিতে পারছে না। তার জন্য আমি আপনাদের সকলের সামনে আমি দুঃখ প্রকাশ করছি, কারণ দল বড় হয়ে গেছে এবং এখন আমাদের সময় ভালো বলে মানুষ মনে করে, তাই দলে নেতৃত্ব কিন্তু অনেকেই চায়, কিন্তু সবাইকে তো একটি পদের জন্য, গুরুত্বপূর্ণ একটি পদের জন্য বা দুইটি পদের জন্য সবাইকে তো আর এখানে পদে সম্মানিত করা যাবে না। তাই আমি অনুরোধ করব, যারা যোগ্য আছেন, আমাদের শুধু এখানে আজকে কেবল অনেকে বক্তব্য বলেছেন, আগামী সংসদ নির্বাচনে আপনারা বিএনপিকে নির্বাচিত করে আপনারা প্রমাণ করবেন যে আপনারা এই দাউদকান্দি তিতাস আপনারা অত্যন্ত শক্তিশালী দল। কিন্তু আমি মনে করি যে শুধু জাতীয় সংসদ নির্বাচন নয়, নির্বাচন জনগণের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে একটি, আর এরপরে আছে উপজেলা পর্যায়ে, আমাদের পৌরসভা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, আমাদেরকে সকল পর্যায়ে নেতৃত্ব গ্রহণের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আজকে শুধুমাত্র কে কোন পদ পেলেন না না পেলেন এটা বড় কথা নাই। আগামী দিনে এইসব পদগুলোতে আপনারা যোগ্যতা অর্জনের জন্য এখন থেকেই কাজ করবেন। ইনশাল্লাহ আমরা যদি ক্ষমতায় যাই তাহলে সার্বিকভাবে শুধু পার্লামেন্টে নয়, আমরা সকল পর্যায়ে স্থানীয় সরকারে আমরা ক্ষমতায় দিতে চাই আমাদের সমর্থকরা যাতে করে স্থানীয় পর্যায়ে নেতৃত্ব দিতে পারে, তাহলেই সাধারণ জনগণের জন্য উপযুক্তভাবে আমরা অবদান রাখতে পারব। তা আমি আর বক্তব্য বাড়াইতে চাই না। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আজকে আপনাদের সামনে এসে আমি দাঁড়াতে পেরেছি এবং অনেকেই মনে করেছিল যে হয়তোবা আমি নূতন করে জীবন ফেরত পাব না। এই নূতন করে জীবন ফেরত পেয়েছি। আপনাদের নেতারা অনেকদিন যাবতই বলছে যে আপনি এসে শুধুমাত্র জনগণের সাথে একটু হাত নেড়ে দেখা করে যান যে আপনি আমাদের সাথে আছেন। আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের সাথে আছি, আপনারা দোয়া করবেন এবং আমাকে যাতে করে আল্লাহ তাআলা পূর্ণ সুস্থ করে আপনাদের সাথে থাকার সুযোগ করে দেয়, সেই দোয়া করবেন। আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, মাগরিবের টাইম এসে যাচ্ছে। আমি আবার এখানে যেসব নেতৃবৃন্দ বক্তব্য দিতে পারে নাই তাদের কাছে দুঃখ প্রকাশ করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং তারেক রহমান।